বিকেলে বাড়িতে আসছিলাম, তারপর একটু আইয়ে ঘুমাইছিলাম, উঠেই দেখি মানুষজন কোলার পাশে। কিরে ঘটনা কি, এত মানুষজন কে? যাইয়ে দেখি, ওমা, এ দেই মেলা মিলাইছে কোলার পাশে, কত সুন্দর এই আইসক্রিম বেচে, ইয়া বেচে, ও বেচে, ঘটনা কি? ও যাইয়ে দেখি যে ইয়া কত মানুষজন একসের ভরপুর, মানুষ দেই কোলা ভরা। এ ওমা, আদি ঘোড়ার ছোপ দেবে কোলায়। মগো কোলার বাড়ির নামায় হেরা আবার ঘোড়ার ছোপ শুরু করছে, মুইও যাইয়ে দেখি যে ঘোড়ার ছোপ দেয়। যাই যাই তো মা, লাল ঘোড়া, কালা ঘোড়া, ঘোড়ার আর শেষ নেই। এই গুরুকের আবার বেলুন লইয়ে খেলেও দেই। দেখতে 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 ও অনেকক্ষণ হইয়ে গেলে, ঘোড়ায় এখনো ছোপ দেবে না কা, কতক্ষণে দেবে, হেয়ে সবাই জিগাইতেছে, ঘোড়ার ছোপ দেবে। ঘোড়ার ছোপ দেখতেছি, এদিকে আবার ভিডিও করে দেখতেছি, ওরে মা, মোরেও ভিডিও করা দে। আমি বড় মেয়ে মগো আবার ভিডিও শুরু করে, কত সুন্দর ভিডিও করে, মানুষজনের শেষ নাই, এত মানুষ, সবাই ঘোড়ার ভিডিও করে, সাদা ঘোড়া, লাল ঘোড়া, এই সাদাও ঘোড়া আছে, লালও ঘোড়া আছে, কালাও ঘোড়া আছে, ঘোড়ার শেষ নাই। এবার টাটাও দিয়ে দেয়, দেখছেন? ঘোড়া আর ঘোড়া। আপনারা যদি ঘোড়ার ছোপ দেখতে চান তাহলে তো মিস করছেন, ঘোড়ার ছোপ আজকে আর দেখতে পারবেন না, কে মগো ঘোড়ার ছোপ হয়ে গেছে। এই ঘোড়ার ছোপ হইছে কাঠালিয়া, আমাগো পূর্বপাড়া, কাঠালিয়া পূর্বপাড়া কোলায়। সবাই এই এখনই ঘোড়ার ছোপ দেবে, এই সব আয়োজন চলতে আছে ঘোড়ার ছোপের। আমাগো কর্তৃপক্ষ যারা আছে তারা আয়োজন করতেছে, লেখাপড়ি করতেছে, কে কোন কোন ঘোড়ার কি নাম, ইয়া ই করতে আছে, লিস্ট করতে আছে। একটু পরেই ঘোড়ার ছোপ দেবেন, পাশেই থাকেন, ভিডিও দেখেন, ঘোড়ার ছোপ পাইয়ে যাইবেন একটু পরে। এই দেখবেন আনে আকাশের পরিস্থিতি খুবই ভালো, আবহাওয়াটা। ঘোড়ার ছোপে পুরস্কার দেবে তিনহান কলস, ফার্স্ট, সেকেন্ড, লাস্ট। এই হলে তিনহান কলস দেবে ঘোড়ার ছোপ, যারা ফার্স্ট হইবে আর যারা সেকেন্ড হইবে, যারা লাস্ট হইবে, এগো দেবে তিনহান কলস। কলস কিন্তু একালে একের বড় বড় কলস। এই কতক্ষণ পরে ঘোড়ার ছোপ শুরু হয়ে যাবে, ঘোড়ার আবার নিশান টানাইছে, এই নিশানের ঘোড়া ইয়ে খাড়াইবে, দেখবেন না নে। পাশেই থাকেন ঘোড়ার ছোপ দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে অনুরোধ রইল আমাদের পক্ষ থেকে, মানে আমাদের কি, আমার পক্ষ থেকে। এই এখন ওই ঘোড়া আইতেছে, ছোপতেছে, কালা ঘোড়া ফার্স্ট হয়ে গেছে, পরেরটা সেকেন্ড হইবে, পরেরটা তৃতীয় হইছে। এই দেখছেন, এই ঘোড়ার ছোপ, এ মরা ঘোড়া, এ পারেই না। আরো মনে হয় আইতেছে, ও কান্দাইতে কান্দাইতে আইতেছে ঘোড়ায়। ওরে ঠাকুর, এ ঘোড়ার ছোপ, এরা হইলে শরীরে বল নাই, ভুসি মুসি খাওয়ায় নাই মনে হয় ঘোড়ার, এই লিগে পারতে আছে না। এই আবার যাইবে, দ্বিতীয় আর একটা ছোপ দেবে, এই জন্য প্রস্তুতি নিতে আছে ঘোড়া। পাগলা ঘোড়াও কিন্তু আছে, দেখবেন না, পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া দেখবেন না, উল্টো পাল্টা দৌড়তে। মানু এই ওর লাথি মারছেলে, লাথি ঘোড়ায় মারা ধরছেলে পারে নাই, বাগে পায় নাই আর কি, বুঝছেন? এই এখন যাইতে আছে ঘোড়ার সামনে, ঘোড়ার সামনে পিছনে যাইবেন না কেউ, সাবধানেও, পিছনে গেলেই কিন্তু ঘোড়ায় লাথি মারবে। এই আবার দেশে দৌড়, এই চলিয়ে পাগলা ঘোড়ায়, এই পাগলা ঘোড়ায় দেশে দৌড়, এই ঘোড়ায়, ওরে রে, সরছে, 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 দেখ, লাগা, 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 লাগা।